মাননীয় আইজিপি,
এখন পর্যন্ত কোনো তথ্য আছে যে কতজন পুলিশ আহত হয়েছে, কতজন পুলিশ নিহত হয়েছে, এই পরিসংখ্যানটা কি আপনাদের কাছে আছে কিনা?
নিহতের তালিকাটা পাওয়া যায়নি এখনো।
একই সাথে ছাত্র বা সাধারণ জনতা কতজন?
হ্যাঁ, নিহত তালিকা তো আমরা আছে, নিহত তালিকা আছে। এ পর্যন্ত আমাদের কাছে টোটাল 42 জন পুলিশ সদস্য বিভিন্ন র্যাঙ্কের, এর মধ্যে ইন্সপেক্টর 3 জন আছে আর বিভিন্ন র্যাঙ্কের আছে। টোটাল 42 জন পুলিশ সদস্য নিহত হয়েছে। এটা এই দুজন র্যাব সদস্য সহ, তাই না, মোট টোটাল। আর আহত অসংখ্য। আমাদের এই হসপিটালেই চিকিৎসা নিয়েছে 507 জন। এবং এখন স্যার নিজে দেখলেন প্রত্যেককে, যারা একেবারে বেশি করে ইনজিউর্ড, যাদেরকে আমরা এখনও ছাড়তে পারিনি, সেরকম 27 জন এখনও এই হসপিটালে চিকিৎসা নিচ্ছে। এর মধ্যে আইসিইউতে একজন আছে, দুইজন আছে। আমরা ফুল সাপোর্ট দিচ্ছি। যারা আহত আছে, শুধু তার চিকিৎসা সেবা না, তার ফ্যামিলি যে ট্রমাটাইজ, তার ফ্যামিলি যে নিরাপত্তাহীনতা ভুগছে, তাকেও কিন্তু আমরা এখানে যার যেই জায়গায় নাই সেই জায়গা থেকে এখানে আমাদের আশ্রয় ব্যবস্থা করেছি, তার দেখভালের ব্যবস্থা করেছি। ইন্টারকন্টিনেন্টাল থেকে জাহাঙ্গীর গেট পর্যন্ত এটা আমরা চালু করেছি এবং এটাকে বেশি করে ফোর্স দিয়ে, বেশি করে ট্রাফিক পুলিশ দিয়ে এনফোর্সমেন্টের কাজ করতেছি। সাইড বাই সাইড ওখানে যারা আমাদের সঙ্গে ছিল, ছাত্ররাও আছে, আবার ওই বিএনসিসি স্কাউট তারাও আছে, কিন্তু সবাই আছে। এবং কোনো যেন ভুল বোঝাবুঝি না হয়, সমন্বয়ক যারা আছে, ছাত্র সমন্বয়ক, তাদের সঙ্গে কন্টিনিউয়াস আমাদের যোগাযোগ আছে। এটা করতেছি এবং এটা অচিরেই শেষ হয়ে যাবে।